তেপান্তরের মাঠে অনুষ্ঠিত হচ্ছিল এক বিরাট circus.
আজ সন্ধ্যায় তেপান্তরের মাঠে অনুষ্ঠিত হতে চলেছে এক বিরাট circus. গ্রামের ছোট ছোট পুচকে পাঁচকারা সবাই চলে আসে।
circus সম্পূর্ণ আলোয় সুসজ্জিত, ব্যান্ড বাজছে এবং মানুষ circus দেখতে ভিতরে ঢুকছে। আনন্দে উচ্ছ্বসিত ছোট বাচ্চারা। শো শুরু হওয়ার সাথে সাথেই একটি ছোট বানর রঙিন JOKAR এর পোশাকে, মাথায় টুপি এবং হাতে ছোট সাইকেল নিয়ে খেলা দেখাচ্ছে। মানুষ তাতে আনন্দে চিৎকার করছে। তারপর সেই ছোট বানরটি একটি ছোট ঢাকবাজনা বাজাচ্ছিল, তাতে ছোট ছোট শিশুরা আনন্দে চিৎকার করে উঠছে। তারপর সেই বানর জল ভর্তি বালতি নিজের মাথায় ঢেলে ছাতা নিয়ে খেলা দেখাচ্ছিল। এ সময় circus পুরো জমজমাট, কিন্তু দর্শকের ভিড়ে চুপচাপ মন খারাপ করে বসে আছে একটা ছোট্ট শিশু। বানরটি এটি লক্ষ্য করার সাথে সাথে সেই শিশুটির কাছে আসে এবং বেলুন দিয়ে একটি পুতুল বানিয়ে তার মাথায় দেয়। তারপর তার মুখে একটু হাসি ফুটে ওঠে। তারপর ছেলেটি বানরটিকে একটি চিঠি দিয়ে বাড়ি চলে যায়, আর খাঁচার ভেতর বানরটি সেই চিঠি নিয়ে বসে থাকে। আমাদের পরবর্তী পার্টগুলো দেখার জন্য এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।